বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরেয়ার

ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চর্মনাই মঞ্চ ভবিষ্ঠ জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আজকের সরহাদ্দি উদ্যান সহ রাজধানীর ঢাকা রলিতে গলিতে উপচে পড়া জনসমুদ্রের সংগ্রামী জনতা এবং প্রিয় দেশবাসী মহান আল্লাহ তালার দরবারে আপনাদের সকলকে নিয়ে আমি আর একবার স্বস্তির সাথে মহান আল্লাহর শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ শুক্রিয়া এই কারণে বাংলাদেশের ইতিহাসে রাজনীতির ইতিহাসে আজকের দিন এক ঐতিহাসিক দিন কেন ঐতিহাসিক দিন মুসলিম উম্মার নেতৃত্ব দানকারী দেশপ্রেমিক সকল ইসলামী দল ব্যক্তিত্ব স্কলারদের মধ্যে भिन्न মত প্রকাশ সত্ত্বেও আজকে একটি ঐতিহাসিক ঐক্য যে পরিবেশ এবং সম্ভাবনা দেখা দিয়েছে। सय्यद মোহাম্মদ নঈম করিম আমাদের আজকে ঐতিহাসিক মঞ্চে যারা বসে আছেন তারাই হচ্ছে এই অক্টোর মহাকান্ডারি। সংগ্রাম আজকে নেতৃবিন্দে উপস্থিতি এবং দীপ সাহেবের সংগ্রামী ভূমিকায় তিনি আজকে নতুন ইতিহাসের সস্তা হয় ইতিহাসে তার নাম সংরক্ষণে লেখা থাকবে সংগ্রামী দেশবাসী ভাইরাব আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে বলতে চাই আপনিও ন্যাশনাল কনসেনসাস কমিশন যেটা হয়েছে তারও আপনি চেয়ারম্যান তার কো চেয়ারম্যান করা হয়েছে প্রফেসর ডক্টর আলী রিয়াজকে আর নির্বাচন কমিশনের প্রধানকে আমি বলতে চাই আজকের এই সমাবেশ থেকে এই জনসমুদ্র থেকে এই বার্তা যদি আপনারা বুঝতে ভুল করেন পিওর পদ্ধতি ছাড়া নির্বাচন করলার মানুষ গ্রহণ করবে না আমি প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনার সকলকে বলবো আপনি জাতির নিরপেক্ষ থাকার অঙ্গীকার করেছেন আপনার অঙ্গীকারের প্রতি আপনি সাবধান থাকবেন আপনার কোন কোন ভূমিকায় জাতির মধ্যে কিন্তু সংশয় তৈরি হয়েছে পরিষ্কার বলতে চাই আপনি সোজা থাকবেন আমরা কোন আমাদের জন্য কোন দলের জন্য আমরা পক্ষপাতিত্ব চাই না দুই হাজার ছাত্র জনতার জীবন হাজার হাজার মানুষের রক্ত সতেরো আঠারো বছরের মানুষকে ফাঁসি অত্যাচার জলম রিমন ক্রসওয়ার দিয়ে আলে মলমা ফির মশাইকদের যে নির্বাচন করেছেন সেই সংগ্রাম আমরা ব্যর্থ হতে দেব না ফলে আপনাকে অবশ্যই জাতির যে দাবি উচ্চকিত হয়েছে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড আপনাকে নিশ্চিত করতে হবে আপনি জাতির কাছে জাতির উদ্দেশ্যে ভাষণে একটা কথা বলবেন বিং এ হেড অব দ্য গভর্নমেন্ট একটা কথা বলবেন রাষ্ট্রীয় টেলিভিশনে একটা কথা বলবেন কোনো একটা দলের কাছে আলোচনায় এগিয়ে সে কথা আপনি ভুলে যাবেন এটা নিরপেক্ষ কথা ভ্রমণ উঠেছে আপনাকে বলতে যে আপনি স্রোজা থাকুন রাজনৈতিক সংলাপে আপনি দোষ করেননি বৈঠকের অধিকার সবার আছে কিন্তু আপনি এক জায়গায় কথা বলে মত পরিবর্তন করবেন কেন আপনাকে জাতির সামনে আসতে হবে সকল দলের সাথে বসে আপনি বলবেন যে ভাই আমাদের এই অসুবিধা আসুন আমরা সবাই মিলে এটাই করি আমরা রাজি আছি কিন্তু আপনার এই ভূমিকায় প্রশ্ন তৈরি হয়েছে আগামী আট 10 মাস পরে যদি নির্বাচন হয় আপনি সোজা থাকবেন না আপনাকে এই আট মাসে নিরপেক্ষতার প্রমাণ আপনাকে দিতে হবে আপনাকে নির্বাচনের আগে যে মানবতা মানবতাবিরোধী গণহত্যাকারীদের বিচার অবশ্যই দ্রুত দৃশ্যমান করতে হবে দিল্লিতে বসে দিল্লির তবিদার শেখ হাসিনা এই বাংলাদেশকে আবার উস্কানি দিয়ে ভারতের সেবা দেশে পরিণত করার ষড়যন্ত্র করছে অবিলম্বে নির্বাচনের আগে এই বিচার আমরা দৃশ্যমান দেখতে চাই সংস্কারের ব্যাপারে অনেকে দিলা দিচ্ছেন বলে ইলেকশনের সংস্কার একসাথে হবে ক্ষমতায় গিয়ে করব কিবারে বুঝলেন কে ক্ষমতাে যাবে জনমনির ভোট আগে 5 কাল আপনি ক্ষমতাে যাবেন ঠিক আই সশিবাদী আমলের রাজনৈতিক সাংবিধানিক সরকারের যে কাঠামো তৈরি হয়েছে বাংলাদেশে এই কাঠামো টস করে দিয়ে নতুন বাংলাদেশের নতুন বন্ধবস্থায় কাঠামোর জন্য অবশ্য ইমুলিক সংস্কার প্রয়োজন এই প্রশাসনিক ব্যবস্থার মধ্যে আমরা নতুন কোন নতুন কোন হাসিনার আমরা জন্ম দিতে চাই না এই জন্য সংস্কার আমাদেরকে করতে হবে আন্দোলনের শহীদ আহত যারা তাদের চিকিৎসা পুনর্বাসন করতে হবে প্রবাসী এক কোটি দশ লক্ষ ভোটার তাদেরকে ভোটাধিকারের ব্যাপারে আপনাকে নিশ্চিত করতে হবে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে জুলাই সনাদ এবং খুচরা অবশ্যই জুলাই বিপ্লবের বার্ষিকী আমরা তারিখ থেকে আটই আগস্ট পালন করব এর মধ্যেই জুলাই সভা এবং জুলাই ঘোষণাপত্র আপনাকে বাস্তবায়ন করতে হবে সংগ্রামী দেশবাসী বাংলাদেশ জমাত ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান তিনি পীর সাহেব চরমানাইকে এবং আপনাদের সহ সকল দেশবাসীকে জমাত ইসলামের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানিয়েছেন তিনি জাতীয় ঐক্যের জন্য যে ঐতিহাসিক ভূমিকা রেখে চলেছেন আমি মনে করি চর্মনাথ পীর সাহেব সেই চেষ্টার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উদারতা অবদান মহব্বত রেখে ইতিহাসের একটি সস্তা হয়ে তিনি থাকলেন আগামী দিনে জাতীয় কর মধ্য দিয়ে নতুন ফাসিবাদের জন্মকে আমাদের ঠাকাতে হবে আমরা এই অক্ষের পেছনে চর্মনাথ পীর সাহেবের যে উদারতা যে আন্তরিক কথা যে মহব্বত তার মাধ্যমে তিনি যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে ওলামায় কেরাম মুসলিম উম্মার নেতৃত্ব দানকারী জনগণের এই ঐক্যের পরিবেশ দেখে আজকে এক মঞ্চে দেখে গ্রামে গ্রামে ঐক্যের জোয়ার শুরু হয়েছে আসুন ভেদাভেদ বিন্নবাদ পরিহার করে মুসলিম জাতি সত্তা মূল্যবোধ রক্ষার জন্য আল্লাহ তালার দিনকে পার্লামেন্টে নিয়ে ন্যায় সুশাসন বৈষম্যহীন এক নতুন সমৃদ্ধ মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব সকলকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ অবা তফিক ইল্লা আসসালামু আলাইকুম অবরাকাত